Jalpaiguri জেলার Rajganj ব্লকের পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের প্রায় সব বাড়িতে প্রশাসনের তরফে পানীয় জলের কল বসানো হয়েছে, কিন্তু সেই কলে জল পড়ে না। গ্রামবাসীদের অভিযোগ, 4 মাস ধরে কলে জল মিলছে না। বেশ কিছুদিন ধরেই তীব্র দাবদাহ চলছে, সেভাবে বৃষ্টিরও দেখা নেই। কুয়োর অবস্থাও তথৈবচ। কলে জল না মেলায় চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয়েছে পানিকৌড়ির প্রায় হাজার খানেক পরিবারকে।
আমাদের 3 মাস থেকে না 4 মাসে প্রায় হয়ে যাচ্ছে মনে হয়।
4 মাস হয়ে যাচ্ছে জল নাই।
হ্যাঁ, যা এক ফোঁটা জল নেই।
এ সরকারি কল দিয়েছে, জল দিচ্ছে না,
জল কল দিছে, জল নাই, খাবারের জলটা হচ্ছে না।
খাওয়ার জলও পাচ্ছেন না।
না,
কুয়া এখন আপাতত আপনাদের কাজের জল কি ব্যবহার করছেন?
কুয়ার জল থেকে ব্যবহার করতেছি।
কুয়ার জল অ্যাভেলেবেল?
হ্যাঁ, তাও তো কুয়ার জল নাই, নদীতে আবার বাগানে জল দেয়, নদীতেও জল নাই।
পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের পাশ দিয়ে বয়ে চলেছে ভেন্ডি নদী, কিন্তু সেই নদীতে অবৈধভাবে বাঁধ দিয়ে জল আটকে চা বাগানে সেচ দেওয়া হচ্ছে। ফলে জল পাচ্ছেন না গ্রামবাসীরা। যদিও বাঁধ দেওয়ার কথা স্বীকার করছে চা বাগান কর্তৃপক্ষ।
এখানে বোরিং দিয়ে দিচ্ছে।
তো নদী বাদ দিয়ে দেখা যাচ্ছে, নদী বাদ দিয়ে সেখানে জল ছেঁকা হচ্ছে।
নদী আটকায় আমি তো কাজ করতেছি না।
আটকানো তো আছে, এখনও তো দেখা যাচ্ছে নদী আটকানো আছে।
জল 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 যাওয়ার তো রাস্তাই আছে।
নদীতে বাঁধ দেওয়ার কথা অস্বীকার করছেন রাজগঞ্জের তৃণমূল বিধায়কও।
পানীয় জল প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বিশুদ্ধ পানীয় জল পাবে, কিন্তু সময় লাগবে। এবং তুমি যেটা কথা বললা যে পাইপ দিয়ে কোথায় বাগানে, এটা আলাদা জিনিস, এটা জল নেই ওটা, কিন্তু ওই জল তো সে খেতে পারবে না।
তবে পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের সদস্য কল্পনা বর্মন নদীতে বাঁধ দেওয়ায় সমস্যা আরও বেড়েছে বলে স্বীকার করে নিয়েছেন।
ওখানে জলটা বাগানে এইভাবে দিচ্ছেন, কিন্তু এই আশেপাশের লোকের অসুবিধা হচ্ছে অনেক। আর নদীর জল এইভাবে তো দেওয়া যাবে না, না বাগানের জন্য অনেক রকমের ব্যবস্থা আছে, সেই ব্যবস্থাগুলো করেন।
ভোটের সময় জল সমস্যায় দ্রুত সমাধানের প্রতিশ্রুতি দিয়েছিল শাসক দল। এখন তারাই বলছে সমস্যা মিটতে সময় লাগবে। জলপাইগুড়ি থেকে পরিতোষ রায়ের রিপোর্ট, NKTV Bangla.